মহাভারতের ভগবান শ্রীকৃষ্ণের কথা আমরা অল্পবিস্তর বিস্তর সবাই জানি এবং পড়েছি এই শ্রীকৃষ্ণ হলে শ্রী বিষ্ণুর অষ্টম অবতার তিনি হিন্দু সমাজে পূজিত হন মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তার জন্ম যে দিনটি আজও প্রতি বছর জন্মাষ্টমী হিসেবে পূজিত হয় ভগবান শ্রীকৃষ্ণবাণী যথার্থ সাহসী তথা বীরের কথা বলে যারা শুধুমাত্র জয়ে চিন্তা করে তাদের ভুল সূতরাতে নিজের অপমান বোধ হয় না বরং তাতে তারা সঠিক শিক্ষা পাওয়ার আনন্দ খুঁজে পান সেই সময়ের জন্য হেরে গেলেও বারবারের জন্য উঠে দাঁড়াতে শিখে যায় জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে জীবন তো কেবল অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকে জীবন বলে যে সব ইচ্ছেকে ত্যাগ করে দেয় এবং আমি ও আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যায় সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে অনেকে মনে করে থাকে যে সংসারে কাজকর্ম ত্যাগ করাই হল সন্ন্যাস মাত্রকেই তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করেন তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করেন কিন্তু তারা ভুল করে কর্ম ত্যাগ করা নয় কর্মফলে লোককে ত্যাগ করাই হল আসল ত্যাগ বা সন্ন্যাস নরকের তিনটে দরজা হয় কামনা ক্রোধ এবং লোভ যখন কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেলে তখন তার জীবনে সব দুঃখ ঘুঁচে যায় এবং জীবনে নতুন আনন্দ ও খুশি ভরে ওঠে যার কাছে সুখ দুঃখ মান ও অপমান সবই সমান সেই একমাত্র সিদ্ধ পুরুষ দুর্বলি কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে যে কোনো ব্যক্তি যা চায় জীবনে সেটাই হতে পারে যদি সে বিশ্বাসের সাথে সেই বিষয়ের ওপর চিন্তা করে কর্ম করে যাও কিন্তু ফলের চিন্তা করো না অহংভাবে মানুষের মধ্যে বিভিন্নতা সৃষ্টি করে অহংভাবের অভাব থাকলে আত্মার সাথে বিভিন্নতার কোনো আর কারণই থাকে না যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই যা ঘটবে না তা কখনোই ঘটবে না এরকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট দিতে পারে না বাহ্যিক বস্তু ত্যাগকে বাস্তবে ত্যাগ বলে না আন্তরিক ত্যাগই হচ্ছে প্রকৃত ত্যাগ আমাদের কামনা মমতা আসক্তি হচ্ছে বন্ধনযুক্ত কিন্তু সংসার তা নয় আত্মার জন্ম নেই না কখনো মৃত্যু হয় শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা নষ্ট হয় না খালি হাতে এসেছো খালি হাতে চলে যাবে যা কিছু আজ তোমার সেটা অন্যদিন কারো ছিল পরশু সেটা আরও কারো হয়ে যাবে আজ তুমি যে জিনিস নিজের বলে প্রসন্ন সেটাই তোমার দুঃখের কারণ যখনই সত্যের সাথে অসত্যের লড়াই হয় তখন সত্য একা দাঁড়ায় অসত্যের বাহিনী হয় বিশাল কারণ তার পেছনে মূর্খ লোভী স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে হে অর্জুন এই সংসারে ধর্মের অনিষ্ট হয় এই সংসারে অধর্ম বৃদ্ধি পায় তখন তখন ধর্মের রক্ষার জন্য এই পৃথিবীতে আমি আবার ঘুরে আসি যে ব্যক্তি পঞ্চ কর্মে ইন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দরস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে সেই মূলও অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী খণ্ড বলা হয়ে থাকে ব্যক্তি আরো ভালো চরিত্রের ব্যক্তির সাথে নিজ ব্যক্তি আরো নিজ চরিত্রের ব্যক্তির সাথেই থাকতে চায় স্বভাব দ্বারা জন্ম যা যেমন প্রকৃতি হয় সে তার সেই প্রকৃতিকে কখনোই নই ছাড়ে না যদি কোনো ঘটনার মানুষ ভয় ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয়ই হয় আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী তোমার কি চলে গেছে যে কারণে তুমি কাঁদছ তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে তুমি আসার সময় কিছু নিয়ে শুনি। যা নিয়েছো এখান থেকে নিয়েছো যা দিয়েছো এখান থেকে দিয়েছো যে প্রাণী লোভ মায়া ক্রোধ অশান্তি ঈর্ষা থেকে মুক্তি আমি তার মধ্যে বিরাজ করি। হে অর্জুন আমি অতীত আমি বর্তমান আমি ভবিষ্যৎ আমি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে আমি সর্বদা তাদের পাশে থাকি শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা তার অনুসরণ করে তিনি যা প্রমাণ বলে স্বীকার করে সমগ্র পৃথিবী তারে অনুসরণ করে সর্বদা সন্দেহ করে যাওয়া মানুষের প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব আর না অন্য জীবনে উৎসাহ এর যে বড় বল আর কিছুই নেই উৎসাহী ব্যক্তি জগত জয় করতে পারে শুধুমাত্র মনই মানুষের মিত্র কিংবা শত্রু হয়ে থাকে এই সংসার প্রতিটা মুহূর্তে পরিবর্তন হচ্ছে আর পরিবর্তনশীল বস্তু সর্বদা সত্যই হয় সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না মানুষকে সময়ে নির্দেশিত পথে চলতে হয় যে বিষয়টি তোমার হাতে নেই সেই বিষয়টি নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই অগ্নি যেমন ধুম দ্বারা আবৃত থাকে দর্পণ যেমন ময়লা দ্বারা আবৃত থাকে অথবা গর্ভ যেমন জরায়ু দ্বারা আবৃত থাকে তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে আমার এই পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল জয় শ্রীকৃষ্ণ নমস্কার